আরজিকর হসপিটালের ঘটনায় অভিযুক্তদের শাস্তি দিতে হবে। অবিলম্বে সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। এই ঘটনায় কেন এত ঢিলেমিশি চলছে প্রশাসন, জবাব দাও। রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতনের ঘটনা।
আজকে আপনারা যে আন্দোলন করছেন, পথসভা হচ্ছে, এই আন্দোলনের বিষয়বস্তুটা কি, কি নিয়ে আপনারা রাস্তায় এসে, সেটা যদি আমাদের একটু বলেন।
আজকে আমাদের আন্দোলনের বিষয়, গত 8 তারিখে ভারতবর্ষের প্রথম সারির মেডিকেল কলেজ হাসপাতাল আরজি করে, সেখানে কর্তব্যরত একজন উদীয়মান ডাক্তার, তাকে তার উপর পাশবিক অত্যাচার করে তাকে ওই সেমিনার হলেই তাকে খুন করা হয় ওই হাসপাতালে। এই ঘটনা প্রথমে কর্তৃপক্ষ তারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানকার জুনিয়র ডাক্তার এবং অন্যান্য ডাক্তারদের চাপে শেষ পর্যন্ত চাপের কাছে স্বীকার করে। বিভিন্ন মেডিকেল সার্ভিস সেন্টার, বিভিন্ন হাসপাতাল থেকে doctor, junior doctor, senior doctor এবং বিভিন্ন ছাত্র যুবকরা হাজার হাজার তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন এবং পরিশেষে সেখানে সিবিআই তদন্তে আদেশ দেওয়া হয়। এবং অবিলম্বে আমাদের দাবি যে হাসপাতাল যেখানে হাজার হাজার রোগী থাকে, তাকে সারা রাত ধরে 24 ঘন্টা ট্রিটমেন্ট করতে হয়, সেখানে যদি এইভাবে একজন মহিলা ডাক্তার তার যদি নিরাপত্তা না দিতে পারে, তাকে যদি খুন হয়, স্বাস্থ্য ব্যবস্থা অবিলম্বে ভেঙে পড়বে। কোনো ডাক্তার, কোনো নার্স, কোনো স্বাস্থ্যকর্মী কিন্তু এই রাত্রের বেলায় আর কর্তব্য করতে বা ডিউটি করতে তারা রাজি হবে না, কারণ তাদের নিরাপত্তা নেই, তাদের নিরাপত্তা নেই। ফলে আমরা এই ঘটনায় এই খুনের সঙ্গে যারা জড়িত, পাশবিক হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচার বিভাগে তদন্ত করা এবং দোষীদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি এবং সমস্ত স্বাস্থ্যকর্মীদের হাসপাতাল থেকে শুরু করে সর্বস্তরে নিরাপত্তা জানিয়ে প্রতিবাদে প্রতিরোধে একটা দুর্ভেদ্য প্রাচীর গড়ে তুলবার জন্য আমাদের আজকের এই পথসভা, আমাদের এই বিক্ষোভ মিছিলের আয়োজন আমরা এসএমসি দলের পক্ষ থেকে।
ধন্যবাদ।